কালার দুইটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে কাজ করা। এই গাউনটা শুধুমাত্র ওড়না আসে, এটাও দিয়ে দিতেছি বিশেষ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ইচ্ছা মতো দিয়ে দিব, জানি সবার দুই সাইডেই পাবেন, সালোয়ার দেওয়া আছে, আপনি চাইলেই না দিবেন, আমার চলে। একশো টাকা যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো ওড়না পাক দেখেন, ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এই একই। জাস্ট ওয়াও, এই ওড়নাটা দেখেন কি সুন্দর ড্রেস, সুন্দর করে গর্জিয়াস কাজ করা, আন এরকম ডিজাইন, এই যে অনেক সুন্দর ফিনিশিংটা দেখো কি সুন্দর। জন্য কি সবার থেকে একটা লাভ লাইক পাই না, দিয়ে দিতেছি। আমি যত বড় পার্টিতে যাই সুতি করে কাজ করা অনেক সুন্দর। ড্রেসটা মাত্র বারোশো টাকা, যার লাগে খালি। আমি একটা ভিডিও আছে এডিটিং করতাম যাবে, আর আমার একটা পাইকার আসলে এটা দেখছেন ওনার লেন্থ কত করে কাজ করা। এই ড্রেসগুলো এগুলো দেখাইতে হইব, যেহেতু একটা বস্তা ধরছি, একেবারে সেটিং আসছে তিনটা কালারে, যারা নেবেন এই কি। আর এটাও দিয়ে দিতেছে, আমার কালার আসছে একটা, তো এইটাও আমি প্রায়, এটার কাপড়েরও অনেক বেশি দাম, বেশি।
এইগুলো থেকে বর্তমান।
এইগুলা থেকে নিয়ে নিবেন মাত্র মাত্র পনেরোশো টাকা, যার লাগে খালি। দেখছেন স্টেপটা কি করছে, লসে দিছি, তো লসের প্রাইসটা আপনারা জানা নিবেন। এক অনেক সুন্দর করে কাজ করছে, কি লেগে দিছে বারোশো পঞ্চাশ টাকা পুরো। এটা মুসলিমের ভিতরে কাজ করা, মুসলিম পরলে আপনি বুঝতে পারবেন যে তিন হাজার সুন্দর। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, যার লাগে খালি।